সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটি। আজকে আপনাদেরকে গ্রামের প্রকৃতির অপরূপ সৌন্দর্য, আবহমান গ্রাম বাংলার রূপবৈচিত্র্য দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। আপনারা আবহমান গ্রাম গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, আমাদের গ্রামীণ প্রকৃতি, গ্রামীণ প্রকৃতি, স্নিগ্ধ বাতাস মানুষ যে কোনো মানুষকে বিমোহিত করে তোলে। আমি আপনাদেরকে বিকালবেলা হাঁটতে বের হলাম, চিন্তা করলাম আমার ভিউয়ারদের উদ্দেশ্যে গ্রামীণ প্রকৃতিটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অপরূপ প্রকৃতির মাঝে যে কারো মনকে স্নিগ্ধময় করে তুলবে, গ্রামের অপরূপ প্রকৃতির স্নিগ্ধতা আমাকে সত্যি বিমোহিত করে তুলছে। যারা গ্রাম ভালোবাসে, প্রতিটা মানুষ গ্রামকে ভালোবাসে, কারণ প্রতিটা মানুষের শেকড় গ্রামের থেকেই উঠে আসে। তাই গ্রামীণ জীবন অন্যরকম একটি ভালো লাগা অনুভূতি কাজ করে। প্রকৃতির এক এক সময় এক এক রূপে আবির্ভাব হয় গ্রামীণ প্রকৃতি আবহাওয়ার সঙ্গে। গ্রামীণ আবহাওয়া মানুষকে স্নিগ্ধময় করে তোলে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের YouTube channel K J twenty seven subscribe করে পাশে থাকবেন। আরেকটি অনুরোধ করব, আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই যে কোনো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। আর আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত এর ভিত্তিতেই আমরা প্রাধান্য দিয়ে নতুন নতুন জায়গা, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আপনাদের ভালো লাগায় আমাদের সার্থকতা, আমাদের চ্যানেলের সার্থকতা আপনাদের ভালো লাগার মধ্যেই। আপনাদের অনুপ্রেরণা নিয়ে আমরা সামনে আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার উপর চেষ্টা উপহার দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা করি। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন।